প্রিয় সান্ধ্য আসর, আষাঢ়ে তরী ভাসারে আজিকে, হৃদয় আমার উচ্ছ্বাসে ওঠে মাতিরে। গুরু গুরু ডাকে মেঘমল্লারে, ধেয়ে ধেয়ে আসে বাদলের ধারা। বনে বনে সব বৃক্ষ সকল দীর্ঘ সিনানে হয়ে আত্মহারা। বিকশিত হয়ে নতুন করে জাগে রে, হৃদয় আমার নাচে রে আজিকে, উচ্ছ্বাসে ওঠে মাতিরে। শিশুকালে আমরা নববৃষ্টিধারায় স্নান করার উল্লাস এখনও মনের মণিকোঠায় রেখে দিয়েছি যত্ন করে সব গ্রাম্য বিহঙ্গেরা। এখন পড়ন্ত বেলায় বৃষ্টিধারা শহুরে ফ্ল্যাট থেকে চেয়ে চেয়ে দেখি আর স্নেহাস্পদদের সামলাই যেন এক ফোঁটা জলও গায়ে না লাগে। কারণ পাল্টেছে অনেক কিছুর সাথে সাথে চিন্তাধারা, পরিবেশ, পরিস্থিতি, এমনকি বৃষ্টির জলও। আমরা স্কুলে যেতাম মাঠে থই থই জল, আর সেই জলে জল ছিটিয়ে হুল্লোড় করতাম টিফিন বেলায়। যাওয়া আসার পথে গর্তমতো জায়গাগুলোর জমা জলে থাপ থাপ করে থাপ থাপ করে হেঁটে এ ওর গায়ে ছেটানো, স্কুল থেকে ফিরে গ্রামে জল থই থই মাঠের পুকুরে সাঁতার কাটা, সে ভারী মজার খেলা ছিল ছোটোবেলায়। স্কুলে যাওয়া বা ফেরা বেশিরভাগই চলতো বড় কচুর পাতার ছাতা মাথায় দিয়ে দিব্যি ভিজতে ভিজতে। তখন মায়েরাও তেমন ব্যাকুল হতো না বা উদ্বেগ প্রকাশ করতো না, আর আমরাও কথায় কথায় অসুস্থ হয়ে পড়তাম না। কলা গাছের ভেলা বানিয়ে আমাদের ভাই বোনদের মাঝে মাঝে চলতো তরি বাওয়া। বর্ষার সে তরিও ছিল সোনার মতো দামি। তারপরে যৌবন এলো, বৃষ্টির গতিধারা পাল্টালো না আমরা পাল্টে গেলাম কে জানে। অন্ধকার হতে অন্ধকারে চলে যাওয়া দিনগুলো, আষাঢ়ের বৃষ্টিধারায় মন কেমন করা, হুহু বাতাসে কেবলই মন উচাটন বধুর লাগি। আষাঢ়ের ঘন মেঘে আকাশ কালিমালিপ্ত, আর ঘরে ঘরে বসে আমি নির্জন দ্বীপবাসিনী। ঘন ঘোর বরিশায় হৃদয় ব্যাকুল হয়, হৃদয় দিয়ে হৃদি অনুভব করতে চায়। কোথায় গেল বৃষ্টি দেখলে মন চঞ্চল হয়ে ওঠা সেই ছেলেবেলা। আষাঢ়ের অনন্ত শূন্যে মেঘের দল দেখে প্রতি বর্ষায় উপলব্ধি করি নতুন জীবন। নব বৃষ্টি বারিধারা প্রতিবার মনে মনে রচে নব নব কাব্যধারা। মন ব্যাকুল হয় ঝড়ো ঝড়ো বৃষ্টিধারা পতনের ছন্দে। রোমাঞ্চ উপভোগ করি। জীবনের প্রান্তভাগে এসে কেবলই মনে হয় ঘনায়ে আধার আসিছে নির্জন নিশা। প্রান্তরের শেষ শেষে কেঁদে চলে বায়ু অকুল উদ্দেশ্যে। রজনী গভীর হয়ে দীপ নিভে গেলে ঝড়ো ঝড়ো বারিধারা মনে গভীর প্রশান্তি আনে নবজন্মের, নবছন্দের, নব আনন্দের।
মনে মনে আওড়াই, প্রথম ফোঁটায় দুবাহু তুলেছে ঘাস, দ্বিতীয় ফোঁটায় ভিজেছে অশত চারা, তিন আর চারে মাটি হেসে ওঠে জোরে, পাঁচের নামতা পড়েছে বৃষ্টিধারা। ধন্যবাদ।
সুধী সান্ধ্য আসরের শ্রোতামণ্ডলী, জুলাই মাসের বিষয় ভাবনা রয়েছে আষাঢ়ে ভাসারে তরী। আমি সুজিত বণিক, ক্রান্তিহাট, জলপাইগুড়ি থেকে। আষাঢ়ে ভাসারে তরী, কাগজের নৌকো বানিয়ে ভাসিয়ে দিয়েছি জলে। ভাই বোনেরা মেতেছে আনন্দ উল্লাসে, কত মজা করি। কিন্তু হায়, বর্ষায় বৃষ্টি নেই, কোথাও আবার ভাসিছে বানে। সন্ধ্যায় আষাঢ়ের নীলাকাশে পেজাতুলোর মতো সাদা মেঘের আড়ালে চাঁদ হাসিছে উদাসী মনে, যেন শান্ত তটিনী মাঝে ছোট্ট তরী। আহা, আষাঢ়ের আকাশে এ কি শরতের অপরূপ শোভা দেখিবারে পাই। আষাঢ়ের জলের ছোঁয়ায় কাশ শিউলি শালুকেরা আমন্ত্রিত, আসবে কিছুদিন বাদে ভরাতে ভুবন আগমনী গানে। মন করে কেমন আষাঢ়ে ভাসারে তরী, ভরা গাঙে নাই যে তরী। মাঝির ভাটিয়ালি মাটির গন্ধমাখা গান শুনিতে পাই না যে আজি। বর্ষার আগমনে চারিদিকে জল থই থই, ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর গান শুনতে তুমি পাও কি? উদাসী কৃষক স্বর্ণতন্তু কত আশা করে রোপণ করেছিল, কিন্তু হায়, তা মাঠেই শুকায়। আষাঢ়ে ভাসারে তরী এ যেন এক প্রবাদ বাক্য সম আজি। বাস্তবে কাঠফাটা রোদ, বৃষ্টি, কোথাও নেই মেঘের হাতছানি। শৈশবে দেখেছি বর্ষা মানে আকাশের মুখ ভারী, ঘন মেঘের ঘন ঘটা, সারাদিন ঝড়ো ঝড়ো অঝরে বৃষ্টি, নাচিত আনন্দে বৃষ্টি ভেজা মনটি। শালুক পদ্মরা উকি দিত যে পারে যেখানে যেমনটি। বৃষ্টি ভেজা রথযাত্রা, রথের মেলা, জিলেপি গজা, জামরুল নটকা, কালোজাম, মাটির পুতুল, লক্ষ্মীর ঘট, আনন্দে মেতে ওঠে শত সহস্র কচিকাঁচা সহ সকলের সুন্দর আনন্দ ঘন মুহূর্তগুলি। আষাঢ়ে তপ্ত দুপুর ক্লান্ত জীবন সংকেত অশনি। আষাঢ়ে ভাসারে তরী, মোদের সুকোমল প্রবৃত্তিগুলি জীবন নদীর স্রোতে ভাসিয়ে দিই অনন্তকাল ধরি। নমস্কার। কণ্ঠে ও কলমে সুজিত বণিক, ক্রান্তি শিশুতীর্থ বিদ্যানিকেতন, নিউ ক্রান্তি, ক্রান্তিহাট, মালবাজার, জলপাইগুড়ি।
কাগজের নৌকো নিয়ে চেয়েছিলাম জল, মেঘপুঞ্জের আভাস দিয়ে বিদ্যুতের ঝলকানিতে এলো বুঝি বৃষ্টি, আষাঢ়ে ভাসবে এবার তরী। আমি চাই না নকল তরী, দেখব আমি উথাল পাথাল ঢেউ, তাই তো তরী ভাসিয়ে দিলাম ওপারের ঘাটে। আজ সান্ধ্য আসরে হাজির হয়েছি আমি মীরা দাশগুপ্ত, শিলিগুড়ি থেকে। পরিবারের সবার জন্য শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এ মাসের বিষয় আষাঢ়ে ভাসারে তরী নিয়ে আমার ভাবনাকে সামান্য পরিস্ফুট করবার চেষ্টা করছি। জীবনযাত্রার একঘেয়েমি মনকে যেমন ক্লান্ত শ্রান্ত করে তোলে, ক্লান্তভাবে দূরীভূত রূপকে সে খুঁজে পেতে চায়, তেমনি প্রকৃতির নানা বৈচিত্র্যের মাঝে তাপদগ্ধ দিনগুলো যখন ধরণী সমগ্র প্রাণীকুলকে অগ্নিবাণে জর্জরিত করে, মাটি, গাছপালা, শস্যক্ষেত্র শুষ্ক দহনে রুক্ষ হয়ে ওঠে, শ্রমজীবী মানুষ যখন দাবদাহের মধ্যে মাথার ঘাম পায়ে ফেলে শ্রমদান করে, পশু পাখি তৃষ্ণার্ত নয়নে আকাশ পানে চেয়ে দেখে আর বলে জল চাই, জল চাই, ঠিক তখনই আকাশ কোণে পুঞ্জীভূত আষাঢ়ের মেঘ মঞ্জুরি দেখে গাইতে ইচ্ছে করে, এসো হে সজল শ্যাম ঘন দিয়া। ক্রমে বর্ষা আসে শান্তির বাড়ি নিয়ে, আর বারিধারার ধরণী হয় সবুজে সমারোহে পূর্ণ। নব অঙ্কুর বলে দ্রুত বড় হতে চাই, নাম না জানা তরুলতা বেয়ে বেয়ে ওঠে যেন মেঘের সাথে মিলিত হতে চায়। বর্ষণ স্নাত ধরিত্রীর বুকে জুঁই, মালতী, হাসনুহানা, কদম্ব ফুলের মিষ্টি সুগন্ধ, তার সাথে আম কাঁঠালের রসস্বাদন করবার প্রয়াসী মন। কবিদের লেখনী নতুন সৃষ্টিতে মেতে ওঠে এই ঝড়ো ঝড়ো বারিধারার মাঝে। নিরবচ্ছিন্ন ভিজে হাওয়া আবার মনকে উদাসী করে তোলে। আষাঢ়ের বারিধারার সাথে মন মিশে যেতে চায় অতীতের স্মৃতিতে। সেই যে ভাসিয়ে দিতাম আষাঢ়ের বর্ষার জমে যাওয়া জলে।
তবে মধুর সৌন্দর্য ভরা এই বর্ষার বারিধারার মধ্যেও আসে ধ্বংসের বার্তা। দুকুল একুল উকুল দুকুল ভেসে গ্রাম থেকে গ্রামান্তরে বন্যা প্লাবনে ভেসে যায়। বন্যা প্লাবনে নদীর পাড় ভেঙে একুল ওকুল যখন দুকুল ভেসে যায়, বহু মানুষ কলার ভেলায় চেপে তরি বেয়ে ডাঙায় আশ্রয় নেয়। এসব সত্ত্বেও তাপদগ্ধ দিনের পরে আষাঢ়ের বারিধারা শ্যামগম্ভীর গুরুগর্জনে মুখরিত কেকাধ্বনি সৃষ্টি সুখের উল্লাসে মন মেতে ওঠে। কবির ভাষায় বলতে ইচ্ছে করে তখন, গগনে গগনে আপনার মনে কি খেলা তব, জটার গভীরে লুকালে রবিরে, ছায়াপটে আঁকো এ কোন ছবিরে, মেঘমল্লারে কি বলো আমারে, কেমনে কব।
সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানিয়ে হাকিমপাড়া শিলিগুড়ি থেকে আমি মনিকা বর্মন। গ্রীষ্মের প্রখর দাবদাহের পর ভরসা, ওগো বর্ষা, তোমার আগমনে আকাশ বাতাস পুলকিত হয়, বৃষ্টির জলে স্নাত হয় ধরণী, শীতল হয় মন। মাঝি উৎফুল্লিত হয়ে গেয়ে ওঠে, এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। আমার কাগজের নৌকাখানি ভাসতে ভাসতে কোথায় যে যায় চলে কে জানে। ঘন মেঘের ঘন ঘটায় বজ্রের গুরু গুরু ধ্বনিতে শিশু চমকে ওঠে, মাকে আলিঙ্গন করে। বারান্দায় আরাম কেদারায় বসে মনে গান জাগে, প্রেমের জোয়ারে ভাসাবো দুয়ারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভরা নদীতে প্লাবন দেখে প্রশ্ন জাগে, ওগো নদী রে, একটি কথা শুধাই আমি তোমারে, বলো কোথায় তোমার দেশে তোমার নাইকো চলার শেষ। চারিদিকে শুধু প্রেম আর প্রেম, আষাঢ়ের সাথে বাতাসের প্রেম, নদীতে বৃষ্টির ঝলে ঢেউয়ের সাথে প্লাবন, কালো মেঘ তার এলো কেশিতে, পায়ে বজ্রের ছটায় নূপুর পড়ে দামামার গুড়ুম গুড়ুম ধ্বনিতে, বৃষ্টির রিমঝিম শব্দে উল্লসিত তালের নৃত্য চলে তালের তালে। ব্যাঙের গান ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। আষাঢ়ের ভরা নদীতে তরী ভাসিয়ে দাঁড় বাইতে বাইতে মাঝি গেয়ে ওঠে।
জলে নাও ভাসায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, আমি জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।